हम लोग इधर में बैठे हैं क्योंकि हम लोग जब बारिश होता है तब हम लोग टर्फ़ में करते हैं इस अभी हम लोग ठंड में हम लोग नेचुरल में करते हैं अभी एक ट्रेड फेयर के लिए हम लोग नेचुरल में प्रैक्टिस नहीं करें बहुत सारे ट्रक क्रैंक्स आके हम लोग के ग्राउंड को डैमेज कर रहे अभी हम लोग इधर में खेले तो हम लोग का सीरियस कुछ इंजरी हो सकते है तो इसलिए हम लोग अभी कहाँ खेले हम लोग का अभी तो खेलने का भी जगह चाहिए ना हम लोग को इधर जगह नहीं तो हम लोग कहाँ खेले प्लीज़ मैं ट्रेड फेयर को रिक्वेस्ट करो इधर में इस ग्राउंड को छोड़ दीजिए इसको हम लोग को भी प्रैक्टिस करना है हमको भी जगह चाहिए खेलने के लिए को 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 कुछ को कुछ बोलना चाहते चाहते हैं? हैं? मैसेज देना समझाइए क्योंकि इधर में के वजह से हम लोग खेल नहीं पा रहे उनको बोलिए ट्रेड फेयर इधर से बंद करें। जैसे कि हम लोग हम लोग का प्रैक्टिस कर पाए थैंक यू बैठे हम यहाँ बैठे हैं क्योंकि हम लोग का जो फील्ड है जिसमें हम लोग विंटर में प्रैक्टिस करते हैं उस फील्ड में अभी जो ट्रेड फेयर जो जो है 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 वो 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 बैठा जिस वजह से ट्रक्स वगैरह आ रहे हैं हैं पूरा जगह ग्राउंड ग्राउंड हमारा खराब खराब हो हो रहा तो तो हम हम लोग विंटर्स में वहीं पर खेलते तो अभी वो ग्राउंड इतना हो गया है कि हम उसमें नहीं खेल पाएंगे तो हम चाहते हैं कि वो जो है, वो जो फेयर है हट सकेडमी एवं फुटबॉल तो আমরা সিরচা স্পোর্টিং প্রথমে আমরা জেলা সংস্থা আমাদের একাডেমি ট্রেনিং ফ্রেনিং চলতো কিন্তু আমাদের প্রথম স্টার্ট হয়েছিল টাউন ক্লাব গ্রাউন্ডে উনিশশো সাতানব্বই মেজিতে সেপ্টেম্বর মাসে তার পরবর্তীকালে আমরা শিলজা স্পোর্টিং ক্লাবে পঁচিশ বছরের জন্য আমরা একটা লিজ নিয়েছিলাম এবং সেই মাঠের ইনফ্রাস্ট্রাকচার আজকের যে পজিশন মাঠের বা ফেন্সিং ওয়েন্সিং এগুলো সব আমরাই করেছি অনুদান নিয়ে গভর্নমেন্ট অনুদান বা প্রাইভেটলি অনুদান নিয়ে কিন্তু এখন আমাদের পঁচিশ বছর পূর্তি হয়ে গেছে কিন্তু এগ্রিমেন্টটা রিনিউ হয় নাই কিন্তু রিনিউ না হলেও আমরা এনজয় করছি আমরা আমরা কাজ চালিয়ে যাচ্ছি কিন্তু কদিন আগে দেখলাম সেপোটিং অথরিটি একটা ট্রেড ফেয়ারকে ভাড়া দিয়ে দিয়েছি দেওয়ার পর আমরা আইনের আশ্রয় নিলাম এবং আমরা সেটা নিয়ে একটা কেসও করেছি পরবর্তীকালে আমরা লোকাল এমএলএ মিনিস্টার ডেপুটি কমিশনার ওদেরকেও ইনফরমেশন দিয়েছি যাতে অতি সত্ত্বে এটা বন্ধ করার জন্য কারণ এই মাঠ থেকে আমাদের তিনটে ছেলে দেশের হয়ে রিপ্রেজেন্ট করেছে গুলিদম রংমাই আজমির হুসেন লস্কর জ্যাঞ্চুম রংমাই এছাড়াও অনেক স্টেট খেলেছে চাকরি পেয়েছে অনেক ছেলে ওয়ানজিসিতে স্টেট ব্যাঙ্ক সেলটেক্সে তারপর পুলিশ ডিপার্টমেন্টে তো এখান থেকেই কিন্তু ছেলেগুলো বেরিয়ে এসছে এই যে অবস্থা ফিউচারটা কি হবে সেটা সবরই জানা মাঠটা কি অ্যাকচুয়ালি আমরা এই মাঠটা পলি মাটি দিয়ে বানিয়েছি সো দ্যাট বাচ্চারা যদি মাঠে পড়ে তার ফুটবল তো বডি কন্ট্যাক্ট গেম পড়বে উঠবে যাতে ইনজুরি না হয় তো সেই জন্য মাঠটা সফট থাকে একটা গ্রিন সব সময় থাকে কিন্তু যে অবস্থা করেছে ট্র্যাক দিয়ে কবে এন্ড প্লেয়েবল কন্ডিশন হবে সেটা বলা মুশকিল মানে এমনিতে আমরা ন্যাচারাল গ্রাউন্ডে সকাল বিকাল মিলে পঞ্চাশ ষাট জন ছেলে প্র্যাকটিস করে এছাড়াও আমাদের টার্ফে প্রায় শখ অনেক ছেলেরা আছে যারা সন্ধ্যার সময় করে বা সকালবেলা এসে করে আর কি সেটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে কারণ আমাদের আন্ডার টেন গ্রুপ আছে আন্ডার থার্টিন আন্ডার ফিফটিন আন্ডার সিক্সটিন এবং আন্ডার নাইনটিন তো আন্ডার টেনের যারা লোকাল ছেলেরা আছে ওদের বিগেনার্স একটা গ্রুপ এলিড একটা গ্রুপ এল সপ্তাহ সপ্তাহে ছ দিন হয় সেটা নেচারাল গ্রাউন্ডে হয় আজকে যারা এখানটা বসে ওরা প্রতিবাদ করতে সব কিন্তু শিলচার লোকেল ছেলে এবং আমাদের রেসিডেন্সিয়ালের ছেলে কারণ ওরাই এখানটা এনজয়মেন্টটা বেশি করে কারণ ফুটবলটা হলো টিম গেম বসার সময় আমাদের ছেলেরা এই টার্ফ গ্রাউন্ডে করে এবং শীতের সময় এই মরসুমে আমরা ন্যাচারাল গ্রাউন্ডটা কারণ মাঠটা বড় পাওয়া যায় তো ওইটা একটা সুবিধা বাচ্চাদের জন্য সেখান থেকে হ্যাঁ সেখান ডিপ টাইপ হচ্ছে বাচ্চাগুলো হ্যাঁ হ্যাঁ পঁচিশ বছর যে আপনাদের লিডে ছিল তখন কি এরকম কোনো ইভেন্ট বা না কিছু হয়েছে ফুটবল লাস্ট টোয়েন্টি সেভেন ইয়ার্স থেকে কোনো এরকম ধরনের কোনো ইভেন্ট হয়নি খেলাধুলা হয়েছে ফুটবল হয়েছে ক্রিকেট হয়েছে অ্যাথলেটিক হয়েছে দিস ইজ দ্য ফার্স্ট টাইম এরকম কিন্তু জানি না একটা মানুষ মান আর হুশ থাকলেই মানুষ হয় একটা মানুষ এরকম অমানসিকতা করবে সেটা মানে ইয়ে করা যায় না মানে আশ্চর্য লাগে আর কি আর ক্রীড়া সংগঠকরাই তারা সুইজার স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট বলুন বা জেনারেল সেক্রেটারি যারাই বলুন ওরা তো ক্রীড়া সংগঠক না ওদের মানসিকতা কিরম করে আসলো এতগুলো বাচ্চা ছেলে এখান থেকে তুই একটা ছেলে দেশ হয়ে খেলবে কারণ ওদের ক্লাব হয়ে খেলবে এটা চিন্তা ভাবনা করা উচিত ছিল সেটা আমরা গত সোমবারে ঘুরেছি